দেখেন দেখেন কত বড় সাইজ দেখেন। এ আমাদের পুকুরে অহরহ রয়েছে, অহরহ। কত বড় মাছ দেখেছেন? তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের বাসার পাশের পুকুরে জাল দেওয়া হয়েছে, আমাদের নিজেদের পুকুর। এইখানে অনেক রকম বাজারের মাছ রয়েছে। তো মাছগুলো এখন জালে রয়েছে, তো মাছগুলো আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন মাছগুলো দেখে আসি। তো দর্শক দেখতেই পাচ্ছেন এটা কি মাছ, আপনারা তো চেনেনই। আমাদের এই রেগুলার আইডিতে আপনারা বিভিন্ন ধরনের মাছ দেখে থাকেন, তাহলে নিশ্চয়ই চিনতে পারতেছেন মাছ। এটা হলো কই মাছ ছিল। আর এইটা বলেন দেখি কি মাছ ভাইজান? এটা হলো শৈল মাছ। এটা দেখেন কত বড় সাইজ দেখেন। এই ধরনের সাইজ আমাদের পুকুরে অ্যাভেলেবেল ছিল, অ্যাভেলেবেল। এই মাছটা অনেকদিন ধরে রাখা ছিল পুকুরে, মাত্র মনে করেন যে অনেকদিন বলতে মাত্র এক মাসে এত বড় হয়ে গেছে। তো এরকম মাছ আমাদের পুকুরে অনেক ছিল। তো আজকে আমাদের পুকুরে জাল দেওয়া হয়েছে, এরকম মাছ অনেক তোলা হয়েছে। তো এই হলো আমাদের বাসার জন্য রেখে দেওয়া হয়েছে এগুলো। এগুলো অল্প কিছু মাছ রেখে দিয়েছি, একটা দুইটা তিনটা এইভাবে পাড়া প্রতিবেশী দেওয়ার জন্য। আর হলো বড় মাছ সব জালে রেখে দেওয়া হয়েছে, আর বাকি যে মাছগুলো রয়েছে সেগুলো সব জালে রেখে দেওয়া হয়েছে। ওই মাছগুলো আমরা আপনাদের দেখাবো যে কিভাবে রাখা হয়েছে। আর এই যে সেই কই মাছগুলো, চলেন দেখে আসা যাক। তো দর্শক যথারীতি দেখতে পাচ্ছেন এখানে আমাদের আমার সে ভাগ্নে রমিম, সে হলো মাছগুলো পরিচর্যা করতেছে। আজকে সকালবেলায় জাল দেওয়া হয়েছে, অনেক রকমের বাজারি মাছ, অনেকগুলো মাছ সে বাজারে পাঠিয়েছে বিক্রি করার জন্য। তো হলো মাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাছ আমাদের পুকুর থেকে তোলা হয়েছে। আমাদের পুকুর থেকে তুলে অন্য পুকুরে এটা হলো যা বাজারজাত করার জন্য রেখে দেওয়া হয়েছে। তো রমিম মাছগুলো পরিচর্যা করতেছে, দেখেন কত সুন্দর মাছ। আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের এই অফ সিজনে সব ধরনের মাছ অ্যাভেলেবেল রয়েছে এখন বর্তমানে। এই শীতকালীন যে মাছগুলো, শীতকাল চলে গেলে ওই মাছগুলো আর পাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের জালে মাছগুলো অনেক লাফালাফি করতেছে, মাছগুলো অনেক এক্সাইটেড হয়ে রয়েছে। রমিম মাছগুলো দেখতেছে, মাছগুলো বাজারে পাঠানো হবে। দেখেন আপনারা কি সুন্দর মাছ, অনেক ধরনের মাছ রয়েছে, জাপানি রয়েছে, তারপরে পাঙাশ রয়েছে, বেশিরভাগ পাঙাশ পাঙাশ রয়েছে, তারপরে হলো জাপানি রয়েছে, অনেক ধরনের বাজারজাত মাছ সব রেখে দেওয়া আছে। রমিম একটা ট্যাংরা মাছ ধরেছে, এটা ফেলে দেওয়া হবে এখন আমাদের পুকুরে। এই মাছগুলো, ট্যাংরা মাছগুলো আমাদের পুকুরে রেখে দেওয়া হচ্ছে এখন বড় বড় করার জন্য।
তো আরো কিছু খুঁজতেছে রমিম, বড় মাছ খুঁজতেছে, কিন্তু বড় মাছ তো হাতে আর পাওয়া যাবে না। বড় মাছ পাঠাই দেওয়া হয়েছে, আর বাকিগুলো রয়েছে অল্প কিছুর ভিতরে। তো ভাইজান আপনাদের বলে রাখি, যদি কারোর আপনাদের মাছ লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের পুকুরে অনেক বড় বড় মাছ অ্যাভেলেবেল রয়েছে, তারপরে অনেক পোনা, মাছের পোনা রয়েছে। দেখেন মাছগুলোর ফোটকাটা দেখেন, এগুলো সব পাঙাশ মাছ। পাঙাশ মাছগুলো অনেক স্বাস্থ্যবান আমাদের পাঙাশ মাছগুলো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।